মুসা নবী একদিন আল্লাহর আল্লাহ জান্নাতে আমার বন্ধু হইব কেডা? আল্লাহ কয় তোমার বন্ধু হইব অমুক বাজারে এক কসাই। কসাই। মুসা নবী কয় আল্লাহ আমি একটা নবী আর জান্নাতে বন্ধু হইব কসাই। আল্লাহ কয় হ। মুসা নবী কয় আল্লাহ কোন আমলের কারণে অত বড় মর্যাদা কসাই বেটায় পাইব, জান্নাতে আমি নবীর বন্ধু হইব? আল্লাহ কয় আমি কইতাম না, তুমি কে খুঁজে বাইর করো। মুসা নবী মুসাফিরের সুরত দইরা এই কসাই বেটার কাছে আইসেন পরিচয় না দিয়া। আমল জানতা কোন আমলের উসিলায় সে এত বড় মর্যাদা পাইছে, জান্নাত খার বন্ধু হইব? জোরে খোকা। এখন মুসা নবী আয়া কইন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। কই ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। ভাই আমি একজন মুসাফির, আজ রাত আমি আপনার বাড়ির মেহমান হইতাম চাই, আমারে নিবাইনি। কসাই লোকটা কয় ঠিক আছে ভাই অসুবিধা নেই, আমি তো মেহমানের পাগল। আমরা মনে করি মেহমান আইলে পরে আমার কমায়া যায় কমায়া যায় খাইয়া যায়। আর আমার রসুল কয় মান আরাদা আইয়াবসুতার রিজকা ফালইউকরিম দাইফা। নবীজি বলেন মেহমান তোমার বাড়িতে আইলে বাড়াইয়া দেয়া যায়। নবী কইছেন বাড়ায়, আর আমি আপনি দেখি কমে। আমারটা ঠিক না নবীরটা ঠিক? হ্যাঁ, মেহমানে কমায় না বাড়ায়? এটা আমার রসুলের কথা। এই লোকটা কই ভাই চলেন আমার বাড়িতে চলেন। মুসা নবী তার বাড়িতে রওনা। বাড়িতে ঢুকলেন, নবী পরিচয় দেন না। ঢুইকে দেখেন লোকটাই মার রুমে আগে ঢুকলো, মারে যায় কুলে নিল। বৃদ্ধা মা বিছানায় কবুতরের বাচ্চার মতো পড়ে আছে। মুসা নবী যাইয়া আস্তে করে তারে কুলে নিলেন। কুলে নিয়ে মুসা নবী দেখতেছে লোকটাই গিয়ে মারে কুলে নিল। কুলে নিয়ে নিজের হাতে আছিল খাওন, এই খাওনটা মারে তুলায় তুলায় খাওয়াইতেছে। শিশুকালে মা যেভাবে তোমারে আমারে তুলায় তুলায় খাওয়াই তোরে যুবক, এইভাবেই এই কসাই লোকটায় মারে তুলায় তুলায় খাওয়াইতেছে। বাজার থেকে ঘরে ঢুকলো, বোর রুমে আগে ঢুকলো না, সন্তানের কাছেও আগে গেল না, মা রুমে যে আগে ঢুকছে, মারে আগে খাওয়ান দিতেছে। দুইটা অবুঝ বাচ্চা বাবার পায়ের কাছে এসে পড়ে গেছে। আব্বু পেটের ক্ষুধা, সারাদিন কিছু খাই নেই, আমরা ক্ষুধার্ত বাবা আর পারি না, খানা দাও খানা দাও। তখনই বাপে মাথায় হাত বুলায় আদর করে চুমা দিয়া কয় বাজান একটু অপেক্ষা করো, আমিও খাই নাই, আব্বুও সারাদিন যাবত উপবাস, মেহমানও আইছে, মেহমান রেলো একসাথে আমরা খাইমু, এর আগে তোমার দাদুরে খানা খাওয়ায়া নেই।
মুসা নবী কই, ভাই এই মারে আগে খাওয়াইতেছো, বাচ্চাগুলারে পরে দিবা? কহ, বাচ্চাগুলা কি তোমার? কই আমার। কতদিন ধইরা মারে আগে খাওয়াও পরে নিজে খাও? লোকটা কই 40 বছর যাব। মুসা নবী অবাক হইয়া তিনি বুঝে গেলেন কোন দোয়ার কারণে, কোন আমলের কারণে সে জান্নাতে তার বন্ধু হইছে। মুসা নবী এইবার কইতেছে, ভাইরে, মা কি যেন তোমার বিড়বিড় করে দোয়া করলো, কি যেন কইলো একটু শোনাও তো। কয় মা দুইটা দোয়া করে, দুইটা দোয়া, একটা দোয়া মায় করছে, একটা দোয়া আমার কবুল হয়ে গেছে, আমি দুনিয়াতে নগদ পেয়ে গেছি। আরেকটা দোয়া কেমনে কবুল হইব আমার বুঝে পড়ে না। মুসা নবী কয় কি দোয়া তোর করছে কও। মা একটা দোয়া করে, আল্লাহ আমার সন্তানের দুনিয়াতে তুমি ইজ্জতের সাথে রাইখো, কখনো বেইজ্জত করো না, রিজিকের অভাব দিও না। এই দোয়াটা আমি দুনিয়াতে নগদ পাই নিছি, আল্লাহ আমারে অনেক ইজ্জত সম্মানের সাথে রাখছে, অভাব আমার নাই, আমি বড় সুখে আছি। দুই নম্বর আরেকটা মা দোয়া করে, এটা কেমনে কবুল হইব আমি বুঝি না। মুসা নবী কই কি দোয়া? কয় মা সব সময় দোয়া করে, আল্লাহ আমার সন্তানরে তুমি জান্নাতে মুসা নবীর বন্ধু বানায় দিও। কেমনে কবুল হইব বুঝি না, বুঝি না। আমি একজন সাধারণ কসাই মানুষ, জান্নাতে মুসা নবীর বন্ধু কেমনে হইব? মুসা নবী কয়, ভাই আমার বুকে আয়, তোমার মার দ্বিতীয় দোয়াটাও আল্লাহ কবুল করে নিছে। আমি হলাম বনি ইসরায়েলের নবী মুসা, আমি আল্লাহর কাছে জানতে চাইছিলাম মালিক জান্নাতে আমার বন্ধু কেডা হইব, আল্লাহ তোমার ঠিকানায় আমারে ফাটাইয়া দিছে, আর কইছে আমি আইয়া খুঁজা দেখতাম কোন আমলের কারণে তুমি জান্নাতে আমার বন্ধু হইছো। হ্যাঁ এ ভাই আমার বুঝ হয়ে গেছে রে ভাই, এই মার দোয়ার কারণেই আল্লাহ পাক তোমারে আমার জান্নাতে বন্ধু হিসাবে কবুল কইরা নিছে। আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জমিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিই তু বাসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশ বাজাই বরি আজ চু চেরা ই বরি আজ সুরত রঙ্গি বরি আজ ইজ্জ নিয়াজি বরি আজ বিম উমিদি বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মর্দন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালা ইলা ইলাহা ইল্লাল্লাহ। জোরে।